Breaking news, breaking news, breaking news. একটা ব্রেকিং নিউজ পেলাম, সেই জন্য দর্শক আপনাদের সামনে আবার হাজির হলাম। ব্রেকিং নিউজ হচ্ছে ভাইয়া আসবে। আমরা জানতাম ভাইয়া আসছে, আসবে এবং ভাইয়া আসবে, কিন্তু হঠাৎ করে দেখলাম একটা ব্রেকিং নিউজ যে 7ই নভেম্বরে যে ভাইয়ার যে ফ্লাইটের টিকিট ছিল সেটা নাকি ক্যান্সেল করা হয়েছে।
<laughs>
সেই ভাইয়াটা হচ্ছে আমাদের যুবরাজ tarek rahman ভাইয়া। কেন উনি টিকিট কেটে আবার ফেরত দিলেন সেটা সম্পর্কে আমরা আলোচনা যাব। আমাদের সাথে উপস্থিত আছে সাংবাদিক এবং ব্লগার জনাব শেখ ফরিদ। আমরা একটু ডিটেলে যেতে চাই, তার আগে একটু বিশেষ বিষয় কিছু জানতে চাই যে ভাইয়া যে এতবার আসার কথা বলছে কিন্তু ভাইয়া এখনো আসছে না, এর কারণটা কি হতে পারে? ফরিদ ভাই, ভাইয়া কেন আবার টিকিটটা ক্যান্সেল করলো, আপনি যদি একটু বলেন, তারপর আমরা অন্যদিকে যাব।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে আপনার আমাদের দর্শকদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনি যেটা বললেন যে যুবরাজ, আমি তাকে যুবরাজ বলি না, আমি তাকে এখন আমাদের জাতীয় ভাইয়া বলি। আমাদের জাতীয় ভাইয়া হিসেবেই মনে হয় এখন তাকে ভালো মানায়। আপনি দেখেন, আমরা 14 মাস, 15 মাস, 16 মাস তাকে আসবে এরকম কিছু শুনলাম না। হঠাৎ একদিন শুনলাম তিনি নভেম্বর মাসে আসবেন। আমাদের জাতীয় ভাইয়া কি অনিবার্য কারণে যে টিকিট কেটে আবার নভেম্বরের টিকিট বাতিল করলেন, আমি তো প্রথমে বিশ্বাসই করি নাই যে তিনি এই দেশে আসবেন। আমাদের বিভিন্ন সূত্র নিশ্চিত করলেন যে তিনি টিকিট কেটেছেন, কিন্তু টিকিট কাটার পরে আবার সেটা বাতিল করলেন। বিষয়টা আরো রহস্যজনক। আমরা বিস্মিত হয়ে যাই, তিনি কখনো আমার জাতীয় ভাতিজাদের ডরে, কখনো জামাতিদের ডরে, কখনো আইএসআই এর ডরে, কখনো ভারতের ডরে, কখনো তার গোপন তথ্য ফাঁস হয়ে যাওয়ার ডরে, কখনো বাংলাদেশ সেনাবাহিনীর ডরে তিনি আজও আসার সাহস পেলেন না। অথচ বাংলাদেশে কত ক্রিমিনাল চলে আসলো, কত নাবালকেরা চলে আসলো, দুবাই থেকে, কুয়েত থেকে, কাতার থেকে, তুরস্ক থেকে, আমেরিকা থেকে, ইউরোপ থেকে, অস্ট্রেলিয়া থেকে কত লোক চলে আসলো, ভালো মন্দ সবাই চলে আসছে, কিন্তু আমাদের জাতীয় ভাই আসতেছেন না। কারণ কি? কোনো কিছু তো আছে ভিতরের কি বাত, কোনো না দাল মে কুছ তো কালা হায়। সম্ভবত তাহার কোনো গোপন কথা, গোপন কোনো বিষয় বা তাদের কোনো গোপন চুক্তি ছিল এই জামাতের সাথে বা হেফাজতের সাথে, অথবা কোনো সংগঠনের সাথে তাদের কোনো না কোনো গোপন চুক্তি ছিল, যে সেই চুক্তিগুলো প্রকাশ হয়ে যেতে পারে, তাতে তার আরো বিপদ বেড়ে যেতে পারে, তাই তিনি তাদের কথার বাইরে যেতে পারেন না। তাই আপনার ভাষায় যুবরাজ, আমার ভাষায় জাতীয় ভাইয়া হওয়ার পরেও তিনি বাংলাদেশে আসতে পারতেছেন না বা আসতেছেন না।
না, দেশরূপ একটা রিপোর্ট করেছে, আমরা একটু এটা একটু শুনি যে কি বলতে চাইছে, একটু শুনি।
শিওর।
শীঘ্রই দেশে ফেরার কোনো সম্ভাবনা নেই bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman-এর। লন্ডনে tarek rahman-এর সাথে সম্পর্কিত সূত্রগুলো জানিয়েছে, আরও কিছু সময় পর্যবেক্ষণ করে দলের কয়েকটি ধাপের নেতাদের সাথে বৈঠকের পরে দেশে আসার দিনক্ষণ নির্ধারণ করবেন tarek rahman।
জনাব ফরিদ, শুনলেন যে কিছু নেতাদের সাথে আলাপ করবে, এখন যে নেতাদের সাথে আলাপ করবে সেই নেতাদের তো অলরেডি আমরা দেখছি বিমানবন্দর থেকে ফেরত দিচ্ছে, অলরেডি মিলন এবং খসরু দুজনকেই ফেরত দিয়েছে। কেন ফেরত দিল? তার মানে কি এখন শীর্ষ নেতাদের যাদের সাথে আলাপ করবেন তারাই কট খেয়ে যাচ্ছে, তাহলে তার ফেরার কি হবে সেটা যদি আবার একটু বলেন, তাহলে tarek rahman ফেরার
মানে এদের দশা হয়েছে কি, tarek rahman এমন সব মন্ডলদের সাথে আলোচনা করতে দিয়েছেন, মানে মাতাব্বর কয়েক গায়ের মন্ডল ঘেরা, আমি কয়েক গ্লাস পানি দেন তো বাড়ির ভেতরে ঢুকতে দেয় না। এরা হচ্ছে এমন মন্ডল যারা বাংলাদেশের কোনো মামলা না থাকার পরেও, যারা সাজাপ্রাপ্ত না হওয়ার পরেও, যারা বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারে না, তাদের কাছ থেকে tarek rahman নেবেন পরামর্শ। <laughs> বলি হারি, tarek rahman এর যারা ব্যক্তিগত উপদেষ্টা, আমার মনে হয় তারা হয় নির্বোধ, না হয় নাবালক, আর যদি বয়স্ক হয়ে থাকে আমি বলবো তারা অথর্ব। তাই এই বুদ্ধিগুলো দিয়েছে। তার জন্যই তো tarek rahmanকে এই সমস্ত অথর্বদের, নাবালকদের বুদ্ধি নিতে হয় বলেই তো 16 মাস যাবৎ তিনি বাইরে, এখনো আরো পিছিয়ে যাচ্ছে। এই নাবালকদের পরামর্শেই তো তিনি মির্জা ফখরুল সাহেবকে না নিয়ে ওই কি জাতীয় উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা Khalilur Rahman এর সাথে বৈঠক করেন। অবাক হয়ে যাই আমরা, অবাক হয়ে যাই bnpর এই সকল সিদ্ধান্তে, যাদেরকে মনে করা হইতো যে কাল জি
না। খলিল বিষয়ে কথা বললেন তখন আমার একটা কথা মনে পড়লো, আমি কিছুদিন আগে একটা বিশ্লেষণ শুনেছিলাম যে tarek rahman আসলে কেন আসতে পারছেন না, তার পিছনে অন্যতম একটা কারণ যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে যে আমেরিকার যে ফেডারেল বা FBI কাছ থেকে বা ন্যাশনাল সিকিউরিটি যেটা থেকে সে ক্লিয়ারেন্স পায় নাই, কিন্তু CIA যেহেতু রেজিম চেঞ্জ করে, তারা রেজিম চেঞ্জ করে bnp কে ক্ষমতা আনবে, এটা মোটামুটি bnp কে এনশিওর করা হয়েছে। কিন্তু tarek rahman এর ব্যাপারে এখনো কোনো ক্লিয়ারেন্স তারা দিতে পারেনি, because of যেহেতু FBI কর্মকর্তারাই tarek rahman এর বিরুদ্ধে সাক্ষ্য দিতে এসেছিল গ্রেনেড হামলা, 21শে আগস্ট গ্রেনেড হামলা এবং 10 ট্রাক অস্ত্র মামলা, এগুলোতে কিন্তু FBI লোকেরাই কিন্তু সাক্ষ্য দিয়েছে।
সাক্ষ্য দিয়েছিল, জি।
সুতরাং এখন যদি তারা tarek rahmanকে আবার এইটাতে দেয়, সেক্ষেত্রে তাদের ন্যাশনাল সিকিউরিটি ভায়োলেশন হয়। সেক্ষেত্রে এরকম কোনো ঘটনার কারণে কি উনি আসতে পারছেন না? এটাই কি আসল বিষয়?
এটা অন্যতম কারণের একটা, আমি বলবো না যে এটাই আসল কারণ, আসল কারণের অন্যতম একটা, কোনো সন্দেহ নাই। আরো বহুবিধ কারণ রয়েছে। কারণ হলো যে অপরাধী আপনার বাড়িতে আপনি কখন আসেন না, হয় বাপের পকেট থেকে টাকা চুরি করছেন, নাহলে মায়ের পকেট থেকে টাকা চুরি করছেন, নাহলে বোনের গয়নাটা নিয়ে চুরি করে বিক্রি করছেন, অথবা এলাকার কারো ক্ষতি করেছেন। তার কারণেই তো মানুষ ঘরে আসতে পারে না, বাড়িতে ফিরতে পারে না, আর তো কোনো কারণ নাই। তো tarek rahman এর জন্য তো বাংলাদেশ ঘর। কে তিনি তো এখানে রিফিউজি হয়ে যান নাই, আমি যতদূর শুনেছি।
না, রুমিন ফারহানা তো বলছে যে লোক বিদেশে সংসার করে, বউ সংসার নিয়ে আসে, তারে দিয়ে দেশের রাজনীতি হবে কিনা তার সেটা নিয়ে তার সন্দেহ আছে। রুমিন ফারহানাই তো এই কথাটা বলেছে।
এখন এটা তো আর আপনার আমার কথা না, তার দলের নেত্রীরই কথা। তিনি যদি বলে থাকেন একেবারে মিথ্যা বলেননি। কারণ যারা বিপ্লবী হয় তারা সংসার বিরাগী হয়, তারা দেশ, দল, জনগণ নিয়ে ভাবে, তারা সংসার করে না, সংসারী হয় না। তারা হাজার মানুষের ভিড়ে, সন্ন্যাসীরা যেমন আমাদের সেই ভারতীয় সভ্যতায় সন্ন্যাসীরা যেমন পাহাড়ে, গুহায়, বনে, জঙ্গলে গিয়ে সন্ন্যাস নিতেন, কিন্তু রাজনীতিবিদেরাও কিন্তু এক ধরনের সন্ন্যাসী। আমি তাদের রেসপেক্ট করি। তারা কিন্তু হাজারো মানুষের ভিতর থেকেও সন্ন্যাসী। আপনি দেখবেন তাদের খাওয়ার সময় নাই, পড়ার সময় নাই, বাচ্চাকে আদর করার সময় নাই, বউয়ের সাথে সময় দেওয়ার সময় নাই, ঘনিষ্ঠ বন্ধুদের পর্যন্ত তারা সময় দিতে পারে না, দেশ জনগণের ব্যস্ত থাকে। সেই জন্যই তো তারা রাজনীতিবিদ, সেই জন্যই তো মানুষ তাদের শ্রদ্ধা করে, পৃথিবীতে এত দাম। কিন্তু সেখানে যদি সংসার নিয়ে শুধু ব্যস্ত থাকেন তাহলে তিনি দেশ চালাবেন কেমনে, দল চালাবেন কেমনে? আর পারেন না বলেই তো তিনি এই জন্যই তো তিনি আসতে পারতেছেন না, এই জন্যই তো তিনি আসতে।
ধন্যবাদ, চমৎকার বলেছেন ফরিদ ভাই।
জি
আমরা একটা জিনিস দেখেছি, বঙ্গবন্ধু মৃত্যুর পারোয়ানাকে পারোয়ানা করে ৭১-এর সেই ২৫শে মার্চ উনি কিন্তু সকলকে সরিয়ে দিয়ে উনি একা রয়ে গেছেন।
জি
গ্রেপ্তার হতে পারেন অথবা নিহত হতে পারেন, কারণ যেভাবে তারা লোক মারছে ২৫শে মার্চে, তাতে বঙ্গবন্ধুকে বাঁচিয়ে রাখবে এটা কিন্তু আমরা আশা করিনি।
জেনে বুঝে।
কিন্তু উনি কিন্তু দীপ্ত কণ্ঠে তার অবস্থানে ধরে রেখে কিন্তু জীবনে মায়া না করে জনগণের পাশে থাকার জন্য সে স্টে করেছে, তাকে গ্রেপ্তার করেছে।
জি
তেমনি ভাবে আমরা জননেত্রী sheikh hasina কেও দেখেছি 1/11-এর পরে তাকে দেশে আসা বাধা দেওয়ার পরও সে জোর করে হলো দেশে চলে এসেছে এবং কারাবরণ করেছে। তাহলে এমন নেতা, এমন জাতীয় নেতা, এমন প্রধানমন্ত্রী বাংলাদেশে হবে যে বাংলাদেশে আসা জনগণের কাছে আসতে ভয় পাচ্ছে, তার গ্রেপ্তারের ভয়, এমন নেতা দিয়ে ভবিষ্যৎ আমরা কিছু আশা করতে পারি বলে আমরা মনে হয় না। তো দেখা যাক আমাদের ভাইয়া আসলে কবে আসবে, আমরা অপেক্ষা রইলাম সে ভাইয়া জাতীয়
জাতীয় ভাইয়া, আমাদের জাতীয় জাতীয় ভাইয়া। জি, আপনাকে আরেকটু আপনার কাছে আমি ১ মিনিট সময় নেব প্লিজ।
ভাইয়া আসবেন, আমরা জি
আরেকটা হচ্ছে এই জাতীয় ভাইয়ার হিম্মত, একটা রাজনৈতিক নেতা শোনেন, পালিয়ে যেতে পারে একজন রাজনৈতিক নেতা, একজন রাজনৈতিক নেতা মারাও যেতে পারে, কিন্তু একজন রাজনৈতিক নেতা কখনো দাসখত দিতে পারে না যে আমি আর রাজনীতি করবো না। আর ধরে নিলাম জোর করে নিয়েছে, জোর করে নিয়েছে, ধরে নিলাম, তাহলে তো তারপরে যখন, এখন তো আর বলতে পারবে না তাকে awami league বাধা দিচ্ছে, এখন তো বলতে পারবে না ছাত্রলীগ বাধা দিচ্ছে, এখন তো tarek rahman বলতে পারবে না যুবলীগ বাধা দিচ্ছে, এখন তো tarek rahman বলতে পারবে না যে ফ্যাসিস্ট সরকার বাধা দিচ্ছে।
রাইট।
এখন তাকে কে বাধা হয়ে দাঁড়িয়েছে তার সামনে? এখন তো তার নামে মামলা নাই।
এখন তো আপনার সাথে অ্যাড করি, এখন তো বরং সরকার প্রধান তার ওখানে গিয়ে তার বাসায় গিয়ে মিটিং করে।
এক্সাক্টলি, আপনি একটা দারুণ কথা মনে করিয়ে দিয়েছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। স্বয়ং অর্থাৎ পাহাড় তার কাছে গিয়েছে, তিনি পাহাড়ের কাছে আসেননি। একটা দেশের প্রধান, তখন তিনি তাকে আদালত খালাস দেয়নি, একজন আসামি ছিলেন সাজাপ্রাপ্ত, তার কাছে গিয়ে দেশের সরকার প্রধান দেখা করে, অথচ তিনি এই দেশে আসতে সাহস পান না বা আসতে দেন না, কে দেয় না। আমি বলতে চাচ্ছি না, আমি তাকে হেয় করতে চাই না যে তিনি সাহস পাচ্ছেন না, আমি মনে করি তাকে ষড়যন্ত্র করে আসতে দেওয়া হচ্ছে না। এবং এইখানে কিন্তু জামাতও একটা গেম খেলতেছে যাতে tarek rahman দেশে না আসে, কারণ tarek rahman দেশে আসলে জামাতের অনেক পরিকল্পনা ভেস্তে যাবে, এটা তারা জানে। কিন্তু জাতীয় ভাইয়া আসলে তিনি রাজনীতিবিদ এখনো হয়ে ওঠেননি। আর রাজনীতিবিদের জন্য তো মৃত্যু হচ্ছে সম্মানের।
রাজনীতিবিদের জন্য মৃত্যু হচ্ছে ইতিহাস হয়ে যাওয়ার সুযোগ। তিনি কেন দেশে আসতেছেন না? কি কারণে দেশে আসতেছেন না? আমাদের জাতীয় ভাইয়া তাহলে কি জি
না, আমরাই বলেছিলাম ফরিদ ভাই, আপনারা আমরা বলেছিলাম যেদিন dr yunus তার বাসায় গিয়ে মিটিং করার পরে ডিসেম্বরের টার্গেট নির্বাচনকে সে ফেব্রুয়ারিতে মেনে নিয়েছে, আমরা বলেছিলাম সেই দিন bnp র রাজনীতির কবর হয়েছে, tarek rahman এর রাজনীতির কবর হয়েছে এবং tarek rahman এর দেশে ফেরাও সেদিন কবর হয়েছে।
জি কবরস্থ হয়ে গেছে,
তো আমরা আশা করি অনিশ্চিত হয়ে গেছে।
অনিশ্চিত হয়ে গেছে, অনিশ্চিত হয়ে গেছে। জি
জি, যদি আর কিছু বলার না থাকে তাহলে আজকে শেষ করতে পারি। আমরা আশা করি জাতীয় ভাইয়া বাংলাদেশে আসবেন, যদি বাংলাদেশকে উদ্ধার করতে চায়, তার দলকে উদ্ধার করতে চায়, তার অবশ্যই দেশে আসা উচিত এবং আমি মনে করি সেই সাহসটা করে আসবেন।
জি বাংলা তাহলে আবার একটু সমানে বাংলাদেশকে তার উদ্ধার করতে হবে না, বাংলাদেশ উদ্ধার করা বহু লোক আছে। যে বাংলাদেশ উদ্ধার করবে সে 15 মাস দেশের বাইরে থাকবে না। sheikh হাসিনারে কিন্তু রাখা যাইতেছে না, তিনি প্রতিদিন তাকে ঠেকানোর জন্য বিডিআর রাখা হয়েছে, মানে সীমান্ত রক্ষী রাখা হয়েছে, আর্মি রাখা হয়েছে, পুলিশ রাখা হয়েছে, তারপরে মব বাহিনী রাখা হয়েছে, মৌলভী রাখা হয়েছে, জঙ্গিদের রাখা হয়েছে যাতে sheikh hasina না ঢুকতে পারে।
রাইট,
tarek rahman এর কিন্তু পাতা দেওয়ার কেউ নেই। তারপর তিনি আসতে সাহস পান না। sheikh hasina কিন্তু ঠিকই আসবেন এই দেশে, সুযোগ পাওয়া মাত্রই চলে আসবেন। কালকে বলুক তাকে গ্রেপ্তার করবে, তারপরেও আসবে, sheikh hasina ভয় পাবেন না। কিন্তু tarek rahman কেন যে আসতেছে না, এটা একটা নেতৃত্বের গুণ হতে পারে না। তিনি জাতীয় ভাইয়া হয়েই থাকতে চান, তিনি জাতীয় রাজনীতিবিদ বা জাতীয় নেতা হইতে হয়তো চাচ্ছেন না। ধন্যবাদ সকলকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য।